সন্দেহ লেখিকা সুবাসিনী, পর্ব 33। আসার ইচ্ছা হচ্ছে অনেক অনুকে খুব করে কিছু কথা শুনিয়ে দিতে। যত সব ফালতু মেয়ে, মনে মনে এত বিষ ছিল, ওরা করা সব নাটক এখন আশার কাছে পরিষ্কার। হ্যাঁ, সাম্যকে বিয়ে করবে বলেই তাহলে মেজবাইকে ডিভোর্স দিতে একবারে রাজি হয়ে গেছে। রাস্তা মেয়ে যত সব। এসব ভাবতে ভাবতে সে ইঞ্জেকশনটা জোরে পুশ করলো অনুর হাতে। ব্যথায় কোকিয়ে উঠল, কিন্তু কিছু বলল না। আশা আপু, তোমার কি মন খারাপ? আজ ভাবি ডাকলে না যে? তুমিও তো ডাকুনি তাই। আসলে তা নয়, কথা হচ্ছে তুমি আসলে এখন সাম্যকে চাইছো। আমাকে ভাবি ডাকলে তো আর সাম্যকে নিজের করে পাবা না। এটাই ঠিক। তাই তো বলি, মামাতো ভাইয়ের একটু বেশি দরদ। আচ্ছা, বাচ্চা কি সত্যি আমার ভাইয়ের? আমার তো মনে হয় এটা পাপ। যেমনটা তুমি, তোমার জায়গায় আমি থাকলে না জানো কি করতাম? গলায় দড়ি দিতাম। বেহায়া মেয়ে, নিজেই এক পাপ ঠাঁই হয় নাই বাপের ঘরে, এখন স্বামীর ঘরেও তো গেল, আরেক পাপ জন্ম দিতেও লজ্জা করলো না। যদি জানতাম তুমি আমার এত বড় ক্ষতি করবে, আমি তোমাকে ওটির ভিতরে শেষ করে দিতাম, সাথে তোমার পাপটাকে। কথাগুলো বলেই আশা আর এক মিনিট দাঁড়ালো না, চোখের পানি মুছতে মুছতে চলে গেল। আহমদকে কোলে নিয়ে অনু চুপচাপ বসে আছে। অজানা হাসি ফুটেছে তার ঠোঁটের কোণে। হসপিটালের সব বিল পেমেন্ট করে সাম্য কেবিনের সামনে এসে দাঁড়াতে দেখলো আশা দৌড়ে চলে যাচ্ছে। সাম্য সেদিকে খেয়াল দিল না, কারণ কাল রাতে তার সাথে আশার সাথে সব কথা হয়েছে। সে কোনো আশাকে বিয়ে করতে চেয়েছিল, সব বলেছে। যদি আশাকে সে বিয়েও করে নিত, হয়তো পুরুষ মানুষ হিসেবে কাছে টেনে নিলেও মন থেকে কোনো দিন কাছে আসতে পারতো না, কারণ অনুর জায়গা কেউ নিতেই পারবে না, হোক না সে সব থেকে সুন্দরী। অনুর কোল থেকে সাম্য আহমদকে কোলে তুলে নিল। আসসালামু আলাইকুম জনাব, কেমন আছেন? আপনার মায়ের মুখ ভার কেন? দুষ্টুমি করেছেন কেন? অনুর দিকে তাকালো সাম্য, সে এখনও চুপচাপ। এবার অনুর মাথায় হাত রাখলো সাম্য। অনু, কিছু হয়েছে? মন খারাপ? কিছু লোকাচ্ছ না তো? শোনো, আমি একটু বের হব, কাজ আছে, কিন্তু পরে আসবো। আর শিমু আসবে আমার সাথে। সব গোছানো হয়ে গেছে। কাল চেক আপের পর আমরা বাসায় চলে যাব। যত দ্রুত পারি আমি চলে আসব। এই সময়টা প্লিজ কেয়ারফুল, ওকে? আহমদকে খাইয়ে নাও, ক্ষুধা লাগছে। আর যে তুমি করে বলছো, কারণ পিচ্চিটার একটা পিচ্চু হয়েছে, তাই তো পিচ্চি বড় হয়ে গেছে। সাম্য দরজা অবধি গিয়ে আবার ফিরে এলো। অনুর সামনাসামনি বসে বলল, সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। কিন্তু মনে রেখো, নিজের ইচ্ছার বিরুদ্ধে তোমাকে কেউ কিছুই করতে হবে না। নিজের আত্মসম্মানটা ধরে রেখো। জীবন তো একটাই, তাই না সাম্যদা? হ্যাঁ বলো। মায়ের কাছে যাব, আমাকে মায়ের কাছে রেখে প্লিজ।
অনু, মার একটা মাটিতে পড়বে না, মেরে ফেলবো এসব বললে। জড়িয়ে ধরবে একবার প্লিজ। সাম্য কোনো কথা না বলে অনুর মাথা ওর বুকে রাখে। আমি সব জানি সাম্যদা, কেন আমায় কিছু বলনি? কেন এত অভিনয়? তোমাকে আমি বুঝি না। নিলয়ের অত্যাচারগুলো শুনে তুমি চাইতে আমি নিজে বাঁচি, আবার ওর সাথে হাসতে দেখে চাইতে তোমাকে ঘৃণা করি। আমার খুশি এতটাই দরকার? হ্যাঁ, এখন থাকো, আমি আসছি একটু পর। বাসায় গিয়ে এসব নিয়ে কথা হবে। এক্সামের বেশি সময় নেই, কিছুই তো পড়া হয়নি তোমার, অনেক প্রিপারেশন বাকি। আমি যাই। ভালো থেকো। এরা আজ বড্ড অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে খুব খারাপ কিছু হতে চলছে। প্রেগনেন্সির কারণে শরীর ইদানিং খারাপ লাগছে, কিছু করতে ইচ্ছে করে না। নীলাভ্রের আদরে দুটো হাতকে বড্ড মিস করছে। তলপেটে হাত দিয়ে কথা বলা, খেয়াল রাখা সব। কোথায় সে? কিন্তু নীলাভ্র কেন এখন তার চিন্তা জুড়ে শুধু নিলয় থাকবে, নিলয় রাখবে তার খেয়াল। তবে কি একসাথে সংসার করতে করতে নীলাভ্রকে ভালোবেসে ফেলেছে? অনুর বলা শেষ কথাটা বড্ড ভাবাচ্ছে তাকে। কিছুক্ষণ পর সে তো ফিরেই আসবে, তাহলে ভালো থেকো বলার কি দরকার? আবার কিছু করে বসবে না তো? না, এখন তো একজন মা, আগে আহমাদের কথা চিন্তা করবে। বাবা ছাড়া সন্তান বড় হতে যতটা না কষ্ট করে, তার থেকে তিনগুণ বেশি কষ্ট হয় মা ছাড়া বাঁচতে। অনু জানে নিজের জীবন দিয়ে, তাইও কোনো ভুল সিদ্ধান্ত নেবে না, কিন্তু মন তো কোগাইছে। এসব ভাবতে ভাবতে সাম্যের গাড়ি নিলয়দের বাড়ির গেটের সামনে দাঁড়ালো। সন্দেহ লেখিকা সৌরভের সুবাসিনী পর্ব 34 এবং শেষ। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা পড়েছে, কিন্তু এই ঠান্ডার মধ্যেও এরা অনবরত ঘেমে চলেছে। চুলগুলো গলার সাথে লেপ্টে আছে। কয়েকবার বমি করায় শরীর আর সায় দিচ্ছে না। চুপচাপ দাঁড়িয়ে আছে সে। ভাবতে পারেনি এমনভাবে সব সত্যিটা সবার সামনে এসে যাবে, আর সত্যিটা আনবে নীলাভ্র। ঘরে পিনপতন নীরবতা। সাম্যের হাত ওর মা ধরে আছে, ছাড়ছে না, কারণ ওর রাগ জানে। বাকি সবাই অবাক হয়ে আছে। বিগত 3টে বছর যাবৎ ইরা মেয়েটাকে এভাবে অত্যাচার করেছে, চিন্তার বাইরে সবার। কিন্তু নীলাভ্রের হাতে যা প্রমাণ আছে তার উপরে কেউ কোনো কথা বলতে পারছে না। এমনকি ইরাও চুপ হয়ে আছে। নিলয় ধপ করে ফ্লোরে বসে পড়ল। কি না করেছে সে অনুর সাথে, মেরেছে যে অবধি অনুর শরীর থেকে রক্ত না বের হয়েছে। কথা বলেনি, ক্যাম্পাসে যাওয়া বাদ দিয়েছিল, তাদের বাচ্চাটাকে নিয়ে কত কথা। শেষমেশ তো ডিভোর্স দিয়ে দিল। অনুর মামার পায়ের কাছে গিয়ে বসল নিলয়। পা ধরে কান্না করছে, মাপ চাইছে, বিনিময়ে অনুকে ফেরত চাইছে। সাম্য কিছু বলতে যাবে অমনি ওর ফোনে কল এলো, দ্রুত হাসপাতালে যেতে বলেছে। এদিকে আশার ফোনে কল দিয়ে ওর কলিগ যেন কি বলল। সাম্য বেরিয়ে যাওয়ার পরেই এরা আর কাজের মেয়েরা বাদ দিয়ে সবাই ছুটল হাসপাতালে। পুরো হাসপাতালের স্টাফ এক হয়ে গেছে। সাম্যের চিল্লাচিল্লি করে হাসপাতাল মাথায় তুলেছে। এভাবে একটা মেয়ে হঠাৎ উধাও হতে পারে না, তার মধ্যে সিজারিয়ান অপারেশনের পর তো আরও না। আহমাদ কোথায়? এসব শুনে নিলয় পাগলের মতো খুঁজতে লাগলো, কিন্তু কোথাও নেই।
সাম্যের কাঁধে হাত দিয়ে নীলাভ্র বলল, চলো সিকিউরিটি কন্ট্রোল রুমে, সিসিটিভি ফুটেজ দেখা যায়। অনু রুম থেকে ছেলেকে নিয়ে বের হয়ে ছাদে যায়। এটুকু দেখাই সাম্যর জন্য যথেষ্ট। মনে হচ্ছে ও মরে যাবে। পরিবেশটা ঠিক অনুর স্বপ্নের মতো। অনু একসময় রেলিং ধরে উপরে উঠে, কিন্তু তারপর হঠাৎ করে সব ক্যামেরা একসাথে সিগন্যাল প্রবলেম, কিছুই দেখা যাচ্ছে না। প্রায় 10 মিনিট সব ক্যামেরা অফ। বিষয়টা অদ্ভুত, কিন্তু ভাবার সময় নেই। ওরা দ্রুত দৌড়ে হাসপাতালের পিছনে গেল। সারা রাস্তা সাম্য শুধু চাইছিল অনু এমন ভুল যেন না করে, সব ঠিক হয়ে গেছে এটুকু অন্তত শুনতে অপেক্ষা করে যেন পুরো এলাকা খুঁজে অনুদের পাওয়া গেল না। তবে কি অনু আত্মহত্যা করেনি? যদি না করে তাহলে কোথায় গেল? কেবিনে ফিরে এসে দেখল অনুর সব জিনিসপত্র রয়েছে, এমনকি চুলের কাঁটাটাও। তাহলে শুধু দুটো মানুষ উধাও হতে পারে কিভাবে? আসার পরে নিলয় আহমদের ছবিগুলো দেখছিল। সে কে বলবে সে নিলয়ের ছেলে নয়? মুখের আদল, নাক সব তো ওর, কিন্তু সে কই? অনুর কাছে এসেও কি তাকে হারিয়ে ফেললো? অনু এত বড় শাস্তি কি না দিলে হয় না? প্লিজ ফিরে এসো সানশাইন। 2 বছর পর আজ অনুর জন্মদিন। হয়তো সবাই ভুলে গেছে, কিন্তু সাম্য ভোলেনি। আজ অবধি সে অনুকে খুঁজছে। কিসের শাস্তি অনু তাকে দিচ্ছে? সে তো বলেছিল অনুকে যে সব ঠিক হয়ে যাবে, ও যা চাইবে তাই করবে। কিন্তু অনু কেন দূরে চলে গেল? কেন সে সেদিন অনুকে রেখে গিয়েছিল? কিন্তু ও জানে অনু ভালো আছে, একদিন ফিরেও আসবে। সেদিন সামনে আসবে, সেদিন ওর গালে ঠাটিয়ে দুটো চড় দেবে। ইরার বাচ্চাটা বেঁচে আছে, কিন্তু তার পরিবার থেকেও নেই। নীলাভ্র কিংবা ওর মেয়ে সব থেকেও ইরার নেই। তাছাড়া সৃষ্টিকর্তা তো ছাড়েনি। আশা বিয়ে করে নিয়েছে, সাম্যকে ভুলতে নিজের সংসার প্রয়োজন। নিলয় অনুকে অনুভব করে এখনও অনেক খুঁজছে, কিন্তু যে ইচ্ছা করে হারিয়ে যায় তাকে কি খুঁজে পাওয়া যায়? অনুর কিছুই নেই তার কাছে, কোনো স্মৃতি নেই। গিয়েছিল সাম্যদের বাড়ি, সাম্য কিছুই দেয়নি, এমনকি আহমদের একটা ছবিও না। নীল সীমন্তনী বিয়ে করেনি। অনুর জীবনটা তারা নষ্ট করেছে, এটা নীল মানে। তাই নিজের জীবন গোছানোর কোনো আশা নেই তার। কিন্তু নীলের মাঝে মধ্যে বড্ড সন্দেহ হয় যে ওদের বাবা জানে অনু কই, কারণ সে রাতে বাবা অনেক দেরিতে বাসায় ফিরে, প্রায় কাক ভেজা হয়ে। তাছাড়া হসপিটালে অ্যাটেন্ডেন্স ফাইল সব থেকে লাস্টের সাইনটা বাবার। অনু হারিয়ে যাওয়ার আগে সব শেষ তার বাবাই অনুকে দেখতে গিয়েছিল। তবে কি সত্যি বাবা জানে অনু কোথায়? সমাপ্ত। অনুরা হারিয়ে যায় না, অনুরা ফিরে আসে। অনুও আসবে, কারোর উপর বোঝা হয় না, নিজের পরিচয় নিজের সন্তানকে নিয়ে। অনুদেরকে মাঝে মধ্যে হারিয়ে যেতে হয়, কারণ তা না হলে সমাজ পরিস্থিতি বাধ্য করবে নিলয় কিংবা সাম্যের সাথে ভাগ্য লেখাতে। কিন্তু সব মেয়ে মানুষের বাঁচতে হলে পুরুষ মানুষের প্রয়োজন হয় না। অনুদের বাঁচতে হয় আহম্মদদের জন্য। হ্যাঁ, অনু ফিরবে প্রতিটা কষ্টের শোধ নিতে।
প্রিয় তিতা পাঠকগণ, অতঃপর স্টার প্লাস স্টার জলসা লুতুপুতু প্রেমের কাহিনী সমাপ্ত ঘটল এবং যাদের জোর করেই লুতুপুতু প্রেমের কাহিনী পড়াইছি তারা আজ থেকে মুক্ত।